দু হাজার চব্বিশ সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামী আঠারো নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। আপনাদের এই পরীক্ষার প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন কেমন হবে, প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব, পাশাপাশি প্রশ্ন দেখিয়ে দিব যেন আপনি বুঝতে পারেন যে কয়টা প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে, কিভাবে দিতে হবে এবং কত মার্কস থাকবে। সো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আরেকটা বিষয়, আপনারা যারা সাজেশান নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করছিলেন, ওই হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে, আগে যেটা দেওয়া হয়েছিল ওইটা ডিলিট করা হয়েছে, হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট করেছে, কারণ আপনারা অতিরিক্ত মেসেজ দিয়েছেন এজন্য। সো এখন নতুন করে আবার আরেকটা অ্যাকাউন্ট আপনাদের জন্য ওপেন করা হয়েছে। নতুন নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই ভিডিওর প্রথম কমেন্টসে দেওয়া থাকলো, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে গিয়ে। এবং যারা ওই নাম্বারটিতে মেসেজ করেছিলেন লাস্ট টাইমটাতে, আপনারা গিয়ে একটু নক করেন। যাদের টাকা দেওয়া হয়েছে, মানে পেমেন্টস করেছেন কিন্তু সাজেশন পাননি, আপনারাও গিয়ে এই নাম্বারটিতে যোগাযোগ করেন। এবার আসি যে প্রশ্ন কেমন হবে সেই বিষয় নিয়ে আলোচনা। দেখুন, প্রতিটা সাবজেক্টের প্রশ্ন দেখানো পসিবল না, কিন্তু প্রশ্নের প্যাটার্ন একই নিয়ম, অর্থাৎ আপনাদের যে রেগুলেশন রয়েছে সেটি হচ্ছে দু হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের প্রণীত। সো যে আগের প্রশ্ন প্যাটার্ন যেরকম ছিল ওই রকমটাই থাকবে, শুধুমাত্র প্রশ্নগুলো চেঞ্জ হয়, আপনারা তো জানেন নতুন প্রশ্ন করা হয়। যাই হোক, আপনাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের মধ্য দিয়ে আমি প্রত্যেকটা সাবজেক্টের থিওরি বুঝিয়ে দিব। ওকে, তো স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সময় থাকবে হচ্ছে তিন ঘন্টা তিরিশ মিনিট, মানে প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষায় তিন ঘন্টা তিরিশ মিনিটের হবে, ঠিক আছে। পূর্ণমান আশি, অর্থাৎ আশি নম্বরের হবে। আর ইনকোর্সের বিশ নাম্বার, ইনকোর্স পরীক্ষা তো আপনারা প্রত্যেকেই দিয়েছেন, সো ওই ইনকোর্সের বিশ টোটাল হচ্ছে একশো নম্বরের মধ্যে আপনার ওই টোটাল মার্কসটা আসবে। ওকে, তো আশি নম্বরের লিখিত পরীক্ষা হবে, ফাইনাল পরীক্ষা তিন ঘন্টা তিরিশ মিনিটের। এবং প্রশ্নে একটা বিষয় উল্লেখ করা থাকবে যে প্রতিটা বিভাগের প্রশ্নের উত্তর আপনাকে ধারাবাহিকভাবে লিখতে হবে। এখন প্রতিটা বিভাগ বলতে কি বোঝাচ্ছে, এখানে ক বিভাগ দেখতে পারবেন, তারপর রয়েছে খ বিভাগ এবং সর্বশেষ থাকবে গ বিভাগ। অর্থাৎ প্রত্যেকটা বিভাগের প্রশ্ন, আপনি যদি খ বিভাগের প্রশ্ন লেখেন তাহলে খ বিভাগের প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করতে হবে, গ বিভাগ যদি লেখেন তাহলে গ বিভাগের প্রত্যেকটা প্রশ্ন কমপ্লিট করতে হবে। এই ধারাবাহিকতা আপনাকে বজায় রাখতে হবে, এইটা আর কি বলা হয়েছে। এবার আমরা আলোচনা করব যে কোন বিভাগের প্রশ্ন কয়টা করে লিখতে হয়, কিভাবে লিখতে হয়। প্রথমেই ক বিভাগ। ক বিভাগটিতে মোট বারোটা প্রশ্ন থাকবে। বারোটা প্রশ্নের মধ্যে যে কোনো দশটা প্রশ্নের উত্তর আপনাকে লিখতে হবে। একটা প্রশ্নের পূর্ণমান এক, মানে একটা সঠিক উত্তর দিতে পারলে এক মার্ক পাবেন। এখন এক মার্কের জন্য আপনাকে এক লাইনের মধ্যে লেখার চেষ্টা করতে হবে, আপনাকে বেশি লেখা যাবে না, কারণ এক মার্ক দিবে আপনার, সঠিক উত্তর যেটা সেটি লিখতে হবে। যেমন এখানে দেখুন বলা হয়েছে প্রথম প্রশ্ন, বাঙালিদের উপর কোন নরগোষ্ঠীর প্রভাব সবচেয়ে বেশি? তাহলে এইটার উত্তর কিন্তু এক কথায় আপনি লিখবেন যে বাঙালিদের উপর এই নরগোষ্ঠীর প্রভাবটা সবচেয়ে বেশি, আস্তিক, ঠিক আছে। এরপরে যে প্রশ্নটা, বাংলা ভাষার উদ্ভব হয়েছে কোন ভাষা থেকে? এটার সঠিক উত্তর হচ্ছে মাগধী প্রাকৃত। সো আপনাকে লিখতে হবে বাংলা ভাষার উদ্ভব হয়েছে মাগধী প্রাকৃত ভাষা থেকে, এইভাবে। এরপর মোট হচ্ছে দশটা প্রশ্নের উত্তর আপনার লিখতে হবে ক বিভাগে, বুঝতে পেরেছেন? এবার খ বিভাগ, খ বিভাগে আটখানা প্রশ্ন থাকবে, আটটার মধ্যে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে, আর প্রত্যেকটা প্রশ্নের পূর্ণমান হচ্ছে চার। এই চার মার্কের প্রশ্নের উত্তর আপনাকে কিভাবে লিখতে হবে, লেখার আলাদা ক্রাইটেরিয়া রয়েছে, সেই নিয়মটা আপনাদের জানতে হবে, তা না হলে আপনি ভালো রেজাল্ট কোনোভাবেই করতে পারবেন না। সাধারণভাবে এসএসসি এইচএসসিতে যেভাবে আপনি সৃজনশীল আকারে পরীক্ষা দিয়েছেন ওইভাবে লিখলে কিন্তু হবে না। এখানে আপনার রচনামূলকভাবে লিখতে হবে, মানে রচনা যেভাবে টাইপের লেখে কোটেশন ব্যবহার করে করে ওই রকমভাবে আপনাকে লিখতে হবে। এখন চার মার্কের আনসার দেওয়ার জন্য কয়টা কোটেশন তাহলে ব্যবহার করতে হবে, কত পৃষ্ঠা লিখতে হবে, এগুলো জানা কিন্তু খুবই জরুরি, তা না হলে আপনি ভালো মার্কস করতে পারবেন না, তাই না? সো এগুলো নিয়ে আলাদা করে একটা ভিডিও দিব, সেখানে একদম ডিপলি আলোচনা করব যেন আপনি ভালো করে প্রস্তুতিটা নিতে পারেন, কেমন? এবার আমরা চলে যাচ্ছি গ বিভাগ। গ বিভাগে আবার পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে, তবে আটটা প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটার আনসার আপনি করতে পারবেন। একটা প্রশ্নের পূর্ণমান আবার দশ মার্ক। সো দশ মার্কের জন্য আপনাকে সেইভাবে লিখতে হবে। আর সবচেয়ে ভালো রেজাল্ট করার জন্য এই গ বিভাগের প্রশ্নের আনসারগুলো কিন্তু ভালো করে লিখতে হয়, তা না হলে আপনার ভালো রেজাল্ট আসবে না। যেহেতু প্রথম বর্ষ, প্রথম বর্ষে প্রত্যেকেই চাইবেন ভালো একটা রেজাল্ট করতে, ফার্স্ট ক্লাস রেজাল্ট করতে। এবং আমাদের সাজেশন গত বছর যারা নিয়েছিল তাদের ম্যাক্সিমামই ফার্স্ট ক্লাস পেয়েছিল, এবং পরবর্তীতে যারা একটু নর্মাল স্টুডেন্ট তারা অনেকেই আছে পাশ করার জন্য নিয়ে থাকে, সো তাদের জন্য আলাদা। যাই হোক, আপনাদের পরীক্ষাতে কিন্তু প্রশ্নের ওই যে বললাম যে লেখার ক্রাইটেরিয়া আছে আলাদা, আমি সেগুলো নিয়ে আলাদা করে ভিডিওতে আলোচনা করব যে গ বিভাগের প্রশ্ন আপনি কিভাবে লিখবেন, কিভাবে লিখলে ভালো মার্কস পাওয়া যায়, তাছাড়া আপনার কোন কোন কোটেশন ব্যবহার করা উচিত, কয় পৃষ্ঠা লেখা উচিত, এগুলো নিয়ে আলোচনা করব। ওকে, সো এই হচ্ছে ব্যাপার। আপনাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন কিন্তু এই ধরনেরই হবে, মানে তিনটা করে বিভাগ থাকবে, ক বিভাগ থাকবে, খ বিভাগ, গ বিভাগ। তবে প্রশ্ন অনেক সময় একটু চেঞ্জ আসতে পারে, যেমন আপনার এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্রশ্ন রয়েছে, একটা প্রশ্নের উত্তর দিতে হবে, তবে ক এবং খ করে ডিভাইড করা হতে পারে, এখানে আলাদা করে মার্কস দেওয়া থাকবে, মানে দশ মার্ক তো টোটাল, দশ মার্কের মধ্যে দেখা গেল একটাতে তিন মার্ক দেওয়া আছে, আরেকটাতে দেওয়া আছে সাত মার্ক, একটাতে দেওয়া আছে চার মার্ক, একটাতে দেওয়া আছে ছ মার্ক, মানে আলাদা করে যদি ডিভাইড করা থাকে ক এবং খ দিয়ে, ঠিক আছে। যেমন অর্থনীতি সাবজেক্ট রয়েছে, অর্থনীতির ওই যে খ গ বিভাগের প্রশ্নে কিন্তু এরকম ক খ এরকম আলাদা করে দেওয়া হয়, ডিভাইড করা হয়। তারপর আরও অন্য সাবজেক্টে যেমন হিসাব বিজ্ঞানে করা হয়, তারপর ভূগোলে করা হয় অনেক সময়, আর সায়েন্সের কয়েকটা সাবজেক্টে এরকম করা হয়। সো ওইগুলোতে কিন্তু আপনার ওই যে যে বিভাগের প্রশ্নের উত্তর যতটুকু ততটুকু আপনার লিখতে হবে, বুঝতে পেরেছেন? তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও, আশা করি আপনারা বুঝে নিয়েছেন। আর হোয়াটসঅ্যাপে গিয়ে প্রত্যেকে একটু যোগাযোগ করেন যাদের সাজেশানগুলো প্রয়োজন। ওকে, সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।